কিছু পারি না। দেখো দেখো একের দুই না কথা বললাম, দুইটা চুয়ান্ন কিসের থেকে কোথায় থেকে?
হালেলুয়া। পেয়েছি প্রত্যেকে? যাকোব একের দুই থেকে আমি পড়ছি। হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানা বিধির পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বত্র ভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ও ধৈর্য সাধন করে। Hallelujah, hallelujah. এখানে কি বলছে? যাকোব অধ্যায়ে বলছে, হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানা বিধির পরীক্ষায় পড়ো তখন কি করো? সর্বদা ঈশ্বরের ধন্যবাদ করো, ধন্যবাদ করো। তা আজকে পরীক্ষা আসে না এটা বলা ভুল, প্রত্যেকের জীবনেই পরীক্ষা আসে। বিশ্বাসীর জীবনে বেশি, অবিশ্বাসীদের আসলেও তারা টের পায় না। আর তারা তারা যেহেতু আধ্যাত্মিক জগতে নেই, এই কারণে তাদের মধ্যে ওইসব ভাবনা নেই যে রোগ হয়েছে, সমস্যা হয়েছে, চলো ডাক্তার দেখাও, ভালো হয়ে যাবে। সব থেকে কি জানেন তো, আজকে বিশ্বাসীরা ঈশ্বরকে জানার পরেও সমস্যা আসলে মানে চিন্তা করে, সব থেকে বেশি চিন্তা করে। আবার অনেকে আসে ঈশ্বরের দিকে আঙুল তোলে, আঙুল তোলে, ঈশ্বরকে কথা বলে, এটা কেন হলো, আমি তো তোমার কাছে নিয়ত প্রার্থনা করি প্রভু, এটা কেন আসলো, এই সমস্যা কেন আসলো, আমি প্রার্থনা করি, কলুষায় যাই, নিয়ত নিয়ত তিনবার প্রার্থনা করি। এখানে বাইবেলে এই বিষয় বলছে যে জানিও তোমরা বিশ্বাসীদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে। কি পরীক্ষা যখন আসে, আমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা আমাদের ধৈর্যটাকে কি সাধন সিদ্ধ করছে, আরো পোক্ত মজবুত করছে আমাদের ভিতটাকে। ঈশ্বর আমাদেরকে কিছু দিতে চান, দিতে চেলে মনে করুন আপনি আমার ছেলে আমার কাছে যদি এখন গাড়ি চায় যে বাবা আমাকে বাইক কিনে দাও, আমি বাইক চালাবো, আমি কি দেবো? কি বলবো? ও যতই কান্নাকাটি করুক যা করুক এখন হবে না। কারণ কি, ও সে বয়স প্রাপ্ত হয়নি, সে ও নিজে নড়তে পারে না, ও বাইক কন্ট্রোল করবে কি করে?
এবার ও যখন পরিপক্ক হবে, তখন যখন আমার কাছে চাবে, তখন আমি অবশ্যই দেব। আর এখানে কি বলছে, তোমরা যখন নানা বিধির পরীক্ষায় পড়ো, তোমরা যখন নানা বিধির পরীক্ষায় পড়ো, তখন তোমাদের কি ঈশ্বরের ধন্যবাদ করো। আজকে আপনার জীবনে একটা সমস্যা এসছে, একটা আর্থিক সমস্যা, যাই হোক যা কিছুই শারীরিক সমস্যা, আপনাকে কি করা উচিত? ঈশ্বরের ধন্যবাদ করা উচিত, না ঈশ্বরকে কথা বলা উচিত। অনেকে বলে থাকে আমি প্রার্থনা করি তাও এই সমস্যা কেন আসছে, কেন হচ্ছে? আমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতায় আমরা কতটা মজবুত হয়েছি, আমাদের ভিতটা কতটা মানে শক্ত হয়েছে, সেটা দেখবার জন্য আমাদের জীবনে পরীক্ষা আসে। আর এটাই আমাদেরকে প্রভুর প্রতি স্থির রাখে বিশ্বাসে। আজকে কার জীবনে না পরীক্ষা এসছে? প্রত্যেকের জীবনে। কিন্তু অনেক বিশ্বাসীরা ঈশ্বরকে ভুলিয়ে গিয়েছে যে ঈশ্বর কোথায় খুঁজে বেড়াচ্ছে। আবার অনেকের মনে এরকম অবিশ্বাস, ঈশ্বর টিশ্বর কিছু নেই, এরকম এসে গেছে কলুষাতে আসতে আসতে তাদের মধ্যে এইরূপ বিশ্বাস এসে গেছে। আরে ঈশ্বরকে আমি আগেও বলছিলাম যে ঈশ্বরকে কোথাও খোঁজার প্রয়োজন নেই, ঈশ্বরকে নিজের অন্তরাগারে খোঁজো আর প্রভুর কাছে প্রার্থনা করো, পশ্চাতাপ করো। তুমি যে সমস্ত পাপ করেছো, দেখো তোমার মধ্যে তখন পবিত্র আত্মা তোমাকে মার্গ প্রদর্শন করবে, তোমার সাথে কথা বলবেন আর তোমাকে সেই স্থানে নিয়ে যাবেন। আর যখনই আমাদের বিশ্বাসের, যখন বিশ্বাসীর জীবনে নানা বিধির পরীক্ষা আসে, তখন আমাদেরকে ঈশ্বর একটা র্যাঙ্ক দেন, একটা মানে আজকে আমরা যে স্থানে আছি এই স্থান থেকে একটা আত্মিক জগতে একটা স্থান, একটা লেভেল বৃদ্ধি হয়, সেই লেভেলে ঈশ্বর নিয়ে যান। এই কারণে বিশ্বাসীর জীবনে নানা বিধির পরীক্ষা আসে। আর এই পরীক্ষায় এই কারণে যাকোব অধ্যায়ে বলছে, তোমাদের জীবনে যখন পরীক্ষা আসে তখন ঈশ্বরের ধন্যবাদ করো, ধন্যবাদ করো, কারণ এতে তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা সিদ্ধি করে, মানে আরো মজবুত করে তোলে বিশ্বাসটাকে তোমাদের আরো মজবুত। যে ঈশ্বর যতটুকু তোমার মধ্যে বিশ্বাস ছিল, আমি যে কি বলছিলাম যে কারোর মধ্যে এক মণ, কারোর মধ্যে দশ কিলো, এবার সেই বিশ্বাসটার লেভেলটা বাড়ে। তা আজকে যত বড় সমস্যাই থাক না কেন ঈশ্বরের ধন্যবাদ করো, ঈশ্বর তোমাদের জন্য সে রাস্তা খুলে রেখে দিয়েছে। ঈশ্বর, বাইবেলে লেখা রয়েছে ঈশ্বর পরীক্ষা করেন না, ঈশ্বর মন্দ দ্বারা পরীক্ষা করেন না।
তা আজকে ঈশ্বর যখন পরীক্ষা করেন না, তবে ঈশ্বরের দিকে কেন আঙুল তুলি? কারণ কি জানেন? প্রথমত আমরা বাক্য পড়ি, গভীরভাবে বাক্যের দিকে যাই না, এই কারণের জন্য বাক্য আমাদের মধ্যে থাকে না। এই কারণের জন্য যখনই পরীক্ষা আসে তখনই ঈশ্বরের দিকে আঙুল তুলি। আর এখানে সেইটাই বলছে, সর্বত্র ভাবে তোমরা আনন্দের বিষয় জ্ঞান করো। তোমাদের জীবনে যখন সমস্যা আসে, তাড়না আসে, তোমাদের গ্রামের লোক, তোমাদের পরিবারের লোক তোমাদের প্রতি তাড়না উৎপন্ন করে, তাতে কি করো? আনন্দ করো। প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার জীবনে এই জীবনে সমস্যা হচ্ছে, এর জন্য, কারণ তোমার র্যাঙ্ক বৃদ্ধি পাচ্ছে আত্মিক জগতে। তা আজকে আমাদেরকে সদা সর্বদা ঈশ্বরের ধন্যবাদ করা উচিত যে সব থেকে বড় জিনিস, ঈশ্বর আমাদেরকে নতুন একটা দিন দেখতে দেন, আমাদের নিয়ত অক্সিজেন দিয়ে যাচ্ছেন, নিয়ত আমাদের যা প্রয়োজনীয় কম বেশি তিনি জুগিয়ে যাচ্ছেন। তা সত্ত্বেও আমরা বিশ্বাসীরা সমস্ত কিছু জেনেও ঈশ্বরের প্রতি আঙুল তুলি, কথা বলি। তা আজকে এটাই জানতে হবে যে যে ঈশ্বর আমাকে দেখেছে এই জগতে, মানে আমরা যদি দেখি পৃথিবীতে সাড়ে সাতশো আটশো কোটি মানুষ আছে, তার মধ্যে থেকে তোমরা কতটা ধন্য আজকে তোমরা জানো না। তোমরা জানো না যে তোমরা কতটা ধন্য, যে ঈশ্বর তোমাদেরকে যে বেছে নিয়েছে। তোমরা ভাবছো এই শারীরিক জীবনই বাস এই পৃথিবীতে সমস্ত কিছু, না, আত্মিক জগৎ আছে। যদি তোমরা ওই যে দুষ্টু আত্মা, ভূত প্রেত এ সমস্ত মানো, তাহলে অবশ্যই এটাও মানো ঈশ্বরও রয়েছে, আর স্বর্গ নরক এটাও আছে। অতএব আমাদের এই শারীরিক জীবন থেকেও বড় কি আত্মিক জীবন। আমরা শারীরিক জীবনের জন্য চাহিদা না করি, অভিলাষ এই সমস্ত থেকে যেন দূরে থাকি, তবেই আমরা আজকে ঈশ্বরের সেই অনন্ত রাজ্যে পৌঁছাতে পারবো। যত বড়ই পরীক্ষা আসুক, সমস্যা আসুক, সেই সমস্যায় দাঁড়িয়ে থেকে প্রভু যীশু খ্রিস্টের নামে ধন্যবাদ করো, প্রশংসা করো, তবে দেখতে পাবে যে ঈশ্বর তোমাকে, তুমি আজকে যে হাকরের মধ্যে আছো, যে গর্তের মধ্যে আছো, যে মন্দতার মধ্যে আছো, তার থেকে ঈশ্বর তোমাকে বের করবেন। যদি তুমি বেরোনোর চেষ্টা করো। আর তুমি যদি না চেষ্টা করো, তোমাকে কে বের করবে? তুমি তুমি যদি না বেরোতে চাও তাহলে তোমাকে কে বের করবে? নিজে চেষ্টা করো, তারপরেই পবিত্র আত্মা তোমাকে সাহায্য দান করবে, তোমাকে সেই গর্ত থেকে তুলে উঁচু স্থানে বসাবে, তোমার জীবনে অদ্ভুত কার্য করবে।
ঈশ্বরকে আঙুল তুলো না। আগে যখন ঈশ্বরকে জানতে না, পরজাতি ছিলে, তখন তোমরা যা খুশি করেছো, কিন্তু আজকে ঈশ্বরকে জানো, একজন বিশ্বাসী হয়ে জেনেও যখন আঙুল তোলো, কথা বলো, তার থেকে খারাপ কিছু নেই। এটা জানো না যে তোমাদের কতটা ধৈর্যকে ঈশ্বর রাখছে, বাড়াচ্ছে। আর আজকে আমরা যদি একটু যেটা ফলো করি, লাজার যে ভিক্ষা লোকের দুয়ারে খাবার ফেলতো, ধনবানের গেটের সামনে কুকুরে খেত, তার থেকে নিয়ে খেত। তারপরে তার যখন মৃত্যু হলো সে কোথায় গেল? আব্রাহামের কোলে চলে গেল। আর যে ধনবান যাক জমদ আমোদ প্রমোদ অভিলাষ করতো, সে কোথায় গেল? নরকে। তা আজকে আমাদেরও বিশ্বাসীরা যেন সেই বিশ্বাসে দাঁড়িয়ে থাকে, তবেই আমরা ঈশ্বর থেকে অনুগ্রহ দেখতে পারবো আমাদের জীবনে। আজকে আপনি গরিবের মধ্যে রয়েছেন, অভাবে রয়েছেন, অনাটনে রয়েছেন, যে সমস্যায় আছেন, পারিবারিক সমস্যা আছে, যা কিছু আপনার জীবনে আছে, অশান্তিতে আছেন, তার থেকে ঈশ্বর বের করবে যখন আপনি ধৈর্য ধরে ঈশ্বরের ধন্যবাদ করবেন, ঈশ্বর তখন আপনাকে তুলবে। ঈশ্বর প্রত্যেককে দেখে নিয়েছে তার পুত্র হিসাবে, পুত্র। আর আমরা যদি ঈশ্বরের পুত্র হই কি হব? আমাদের রাজাধিরাজ পিতা পরমেশ্বর প্রভু যিশুর সন্তান আমরা। সেই রাজার সন্তান আমরা মানে রাজপুত্র রাজকন্যা। তাহলে আমরা রাজপুত্র রাজকন্যায় আজকেও যদি সেই রূপ চলি, ঈশ্বরের কাছে নিয়ত প্রার্থনা করো, রোজকার রুটি রোজ আমাদেরকে দাও। প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছে, কিন্তু আমরা করি না। আজকে সমস্যায় পড়ি, সমস্যাটাকেই আমাদের জীবনে বড় মনে করি, তখন ঈশ্বরের দিকে আঙুল তুলতে থাকি, কেন নিয়ে এসছো প্রভু? কিন্তু বাইবেলে এটাও বলে, আমাদের অভিলাষ আমাদেরকে পরীক্ষার মধ্যে টেনে নেয়, সমস্যার মধ্যে, আমাদের অভিলাষের কারণে। কিন্তু আমরা প্রভুর কাছে এক নিষ্ঠা এক চিত্ত হয়ে প্রার্থনা করি না যে প্রভুর থেকে আওয়াজ আসুক আমার জীবনে, তবে আমরা দেখব, তবে আমরা সেই কর্ম করব। যখন আমরা প্রভুর আওয়াজ শোনার চেষ্টা করি, প্রভুর কাছে যাই, তখন প্রভু আমাদেরকে সঠিক পথ দেখান। আর তার আগে নিজের থেকে তুমি করবে, কিছু না কিছু সমস্যা আসবে, দেখতে পাবা। সেই পবিত্র আত্মা যে সাকসেস তোমাকে দেবে সেটা আর তিনি আর করতে পারেন না, কারণ তুমি নিজের চেষ্টায় করছো। যখন পবিত্র আত্মার হাতে, প্রভুর হাতে সমর্পণ করো, হ্যান্ড ওভার করে দাও যে প্রভু আমার দ্বারা অসম্ভব, তুমি করো, তখন পবিত্র আত্মা আমাদেরকে তোলে।
আজকে যত বড়ই পরীক্ষায় সমস্যায় পড়ো, যে ব্যক্তি যেখানেই আছো, যে পরিস্থিতিতেই আছো, আমি বলবো প্রভুর প্রতি বিশ্বাস সহকারে প্রভুর ধন্যবাদ গৌরব সহকারে দাঁড়িয়ে থাকো। কারণ আমি আমার নিজের জীবন থেকে প্রমাণ। আজকে হয়তো বারো তেরো বছর আমি প্রভু তার উদ্দেশ্য আমাকে পেতে দিয়েছে, আমি স্থির বিশ্বাসে প্রভুর পথে দাঁড়িয়েছিলাম। অনেক জায়গায় আমাকে কাজের প্রলোভনে এসছে, আমি সেই সমস্ত যাইনি, ত্যাগ করে দিয়েছি যে প্রভুর মণ্ডলী আগে। আজকে হয়তো গেলে কিছু টাকা অর্থ ইনকাম করতে পারতাম, কিন্তু অর্থটা বড় নয়, অর্থ আজ আছে কাল নেই। কিন্তু এই যে অনন্ত জীবনের অধিকারী ঈশ্বর করেছে, আর ঈশ্বর একটা জায়গায় নিয়ে এসে তারপরে ঈশ্বর আমার শরীরকে কিংবা আমার পরিবারের প্রত্যেক সদস্যকে যে হেলদি রেখেছে, সুস্থ রেখেছে, এটাই কি আমার পক্ষে যথেষ্ট নয়? আর ঈশ্বর যদি চান এখান থেকেই আমাকে আলো আরো ভালো কর্ম দিয়ে তার থেকে আরো বেশি কিছু উপার্জন করার ক্ষমতা দেবেন। অতএব আমাদেরকে স্থির বিশ্বাসে ধৈর্য সহকারে প্রভুর সম্মুখে দাঁড়িয়ে থাকতে হবে আর ঈশ্বর সদা প্রভুর ধন্যবাদ করতে হবে। আজকে এক সময় হয়তো বারো বছর আগে আমার মধ্যে এরকম ছিল যে আমি আর বাঁচবো না, হয়তো মারা যাবো, এরকম হয়ে গেছিল, আমি নিজে তার প্রমাণ। আজকে প্রভু সেখান থেকে আমি এই কিছুদিন আগে নিজের মানে কারণ কি দেখুন, কোনো কিছু জিনিস আমাদেরকে সমস্ত বিষয়, আমাদের শারীরিক শারীরিক বিষয়, ব্লাড রিপোর্ট, যা কিছু যে রিপোর্ট বলে জাগতিক ক্ষেত্রে আমাদেরকে করা প্রয়োজন। আমিও করেছি, যে আমি দেখছিলাম যে আমার শরীরে কি আছে, তা আমার ভাগ্নি যেহেতু ল্যাবে কাজ করে, ও টেস্ট করে বলছে মামা তোমার রক্তে কিচ্ছু নেই। মানে ঈশ্বর এতটাই হেলদি করেছে। একসময় আমার মানে জন্ডিস মানে রোগ আমার শরীর থেকে ছাড়তো না, একটার পর একটা। আমার মা এই কারণে বলতো যে খালি কথায় কথায় এ ছোটবেলার থেকে এর কোনো লেডি গেটেই ছাড়ে না, কথায় বলে না, সেই কথাটা বলতো যে ছাড়ে না। আজকে প্রভু সেখান থেকে আমাকে সুস্থ রেখেছে, ফিট রেখেছে, বাড়িতে সবাইকে সুস্থ রেখেছে, এর থেকে আর কি চাই? কারণ আমি প্রভুকে জানার পরে বিশ্বাসে প্রভুর প্রতি ধৈর্য সহকারে, আমি আমাদের এক সিস্টারের কথা বলছি, জ্যোৎস্না সিস্টার। যেদিনকে আমি প্রথম আসি সেদিনকে জ্যোৎস্না সিস্টার বলে, ব্রাদার যখন মণ্ডলীতে এসছো, প্রভুকে জেনেছো, বিশ্বাস সহকারে আসতে থাকো, ঈশ্বরের মিরাক্কেল জীবনে দেখতে পাবে। তা আমি সেই বাক্যটা আমার মানে কানের থেকে আমার হৃদয়ে গেঁথে গিয়েছিল। আমি জানি যে কেউ আমার ক্ষতি করেনি, আমারও কেউ ক্ষতি করবে না।
তো অতএব আমি প্রভু যিশুর প্রতি, ঈশ্বরের যে সন্তান তার মুখের থেকে বাক্য মানে ঈশ্বরের বাক্য, আমি সেটাকে গ্রহণ করে নিয়ে প্রভুর প্রতি বিশ্বাস সহকারে ধৈর্য সহকারে দাঁড়িয়ে গেছি। এর মধ্যে অনেক সমস্যা এসছে, তাও সেখানে আমি ঈশ্বরের সম মানে ধন্যবাদ করে গেছি। আজকে ঈশ্বর সেখান থেকে লেভেল ধীরে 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 আমার কর্মক্ষেত্রেও অনেক আশিস করছে, অনেক। আমি বাস্তবিক আজকে রিয়েল বলছি দাঁড়িয়ে, আমার হাতের কাজকে ঈশ্বর এত বৃদ্ধি করেছেন, এতটাই বৃদ্ধি করেছেন যা আমি নিজে ধারণা করতে পারি না। এমন এমন কাজ আমি কোনোদিন করিনি, কেউ হাতে কলমে না করলে সে কিন্তু পারে না। আমি কোনোদিন, আমি এখন যেহেতু ফার্নিচারের কাজ করি, ফার্নিচারের মিস্ত্রি, আমি কোনোদিন ডিজাইন কাটিনি। এখন আমি নিজে ডিজাইন কাটি, কারোর কাছে শিখতে যাইনি। কিন্তু এটা কে করেন? আমাদের মধ্যে থেকে যে পবিত্র আত্মা দিয়েছেন, সেই পবিত্র আত্মা আমাদেরকে যোগান, তিনি সাহায্য করেন সমস্ত কিছুতে। কারণ আমি প্রভুর প্রতি বিশ্বাস সহকারে দাঁড়িয়েছিলাম, আর তিনি আমাকে ধীরে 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 তৈরি করেছেন। আমি যা কিছু করি প্রভুর উপরে নির্ভর দিয়ে করি। প্রভুকে বলি কাজে বেরোনোর সময়, এখনো আজও আর কাজের থেকে আসি হাঁটু গাড়ি, যাওয়ার আগে হাঁটু গাড়ি, যে প্রভু কাজে যাচ্ছি, তোমার দূত পবিত্র আত্মা তুমি আমার সঙ্গে থেকে সহায়তা দান করো। আর ঈশ্বর তাই করেন। আজকে বিশ্বাসীর জীবন সেটাই হওয়া উচিত, কিন্তু বিশ্বাসী হয়েছে তারা প্রার্থনা নাম কি, প্রার্থনা কি তার নেই ঠিক। বাইবেল পাঁচ মিনিট মানে উড়ে বাবা, মানে বাইবেলের পুরো বাইবেল পড়ে ফেলেছে, সব জানে বাইবেলের, জগতের মানে বাইবেলের সমস্ত জ্ঞান অর্জন করে নিয়েছে। আমি এত খাটনি হয়, আমার বাড়ির লোক জানে, অনেকদিন প্রার্থনা করতে করতে বাইবেল পড়তে পড়তে আমি নিচে মেঝেতে ঘুমিয়ে পড়ি। পরে বাড়ির লোক ডেকে তোলে, ওঠো, কি ব্যাপার এখানে ঘুমিয়ে পড়েছো বাইবেল পড়তে পড়তে। কতদিন এরকম। প্রভুর প্রতি আমার কষ্ট পরিশ্রম হয়, আমি তাহলে প্রভুর কাছে থাকি, জানি প্রভুর কাছে থাকা আমার এর থেকে উত্তম বিষয় আর কিছুই নেই জগতে। আজকে পরিশ্রম হতে পারে, কিন্তু প্রভু সেই পরিশ্রম করলে আমরা যখন এসে প্রভুর চরণে বসি, প্রভু সেই পরিশ্রম কোথায় দূর করে দেন, কোথায় চলে যায় আমি আজও আশ্চর্য হয়ে যাই। যখন আমি প্রার্থনায় বসি, কাজের থেকে এসে অনেকদিন রাত নটা দশটা অবধি কাজ করি, একা একা কাজ করি, যেহেতু আরো বেশি পরিশ্রম হয়, আর নিজের কন্টাকে কাজ থাকলে তো আরো বেশি পরিশ্রম। তা সেইখানে এসে যখন বিশ্বাস সহকারে প্রভুর কাছে এসে বসি, প্রভু সেখান থেকে আমার সেই যা কিছু পরিশ্রম খাটনি কিংবা আমার শরীরে এনার্জি নেই, সমস্ত কিছু ঈশ্বর পূর্ণ করে দেন।
আবার রাতভর ঈশ্বর প্রার্থনা করার সুযোগ করে দেন। কিন্তু বিশ্বাসীরা আজকে হয়েছে কি, তারা কোনো কিছু জীবনে আসার আগে ঈশ্বরের প্রতি আঙুল তোলে, প্রভু এ করেছে, প্রভু এটা কেন করলো, এটাই বলতে থাকে। কিন্তু ওই সময় ওই পরিস্থিতিতে তোমরা দাঁড়িয়ে থাকো, প্রভু ধন্যবাদ করো, আর ওই পরিস্থিতিটাকে বলো যে আমার ঈশ্বর বড়, তুমি বড় নয়, আমার প্রভু বড়, তিনি এই সৃষ্টি নির্মাণ করেছেন। তার মানে তোমার কোনো অধিকার নেই, সেই পরিস্থিতিকে বলো, সেই রোগকে বলো, তবে ঈশ্বর তোমাদের মত্তা শরীরকে ওঠাবেন আর তোমাদের বিশ্বাসটাকে আরো উচ্চ বৃদ্ধি করবেন, আরো উচ্চ বৃদ্ধি করবেন। অনেকটা ধারণা করতে পারবে না যে ঈশ্বর কতটা, তুমি যতটা নিতে পারবে ততটা ঈশ্বর দেবে। তুমি কি ভাবছো ঈশ্বরের কাছে এই লেভেল শেষ? না, ঈশ্বরের কাছে অনেক অফুরন্ত ভান্ডার, শেষ নেই। তুমি কতটা নিচ্ছ? বিশ্বাসে ঈশ্বরের প্রতি দাঁড়িয়ে সিদ্ধতায় তবেই ঈশ্বর দেবে। সমস্যা না আসলে বিশ্বাসেরও বৃদ্ধি হয় না, বিশ্বাসেরও বৃদ্ধি হয় না, আর তোমার র্যাঙ্কও বাড়ে না। যখন সমস্যা আসে তখন তোমার বিশ্বাসেরও বৃদ্ধি হবে, তোমার র্যাঙ্কও বাড়বে আত্মিক জগতে। আজকে বিশ্বাসী যদি মনে করে সমস্যা, যে সমস্যা দরকার নেই, তবে তুমি জগতের অভিলাষে চলে যাও। আর যদি বিশ্বাসী হয়ে ঈশ্বরকে আরো জানতে চাও, তাহলে মনে করে নাও তোমার জীবনে সমস্যা একটা কাটা হয়ে থাকবে, কিন্তু কাটা থেকেও ঈশ্বর তোমাকে আরো উঁচু স্থানে নেবে। Hallelujah, hallelujah.